একদম খেতের সবজি। এটা আমার খুব পছন্দের একটা ফল। আমাদের দেশে গাব খাইতাম যে গাবের মতনই। এটা অ্যাভোকাডো কাঁচা না, অ্যাভোকাডো গুলো কাঁচা। তিন ইউরো করে কি, তিন ইউরো নব্বই সেন্ট করে কি কেজি?
হুম।
অ্যাভোকাডোর কত করে? অ্যাভোকাডোর কত করে জিজ্ঞাসা?
এ quanti chili?
কত করে?
Do- dodici, do- বারো টাকা কেজি।
ও আচ্ছা চলো,
গাবগুলো মানে মজা লাগে না।
জানি না, আমি খাইতাম না, এর লিগে আমি নিতাম না, আমি খামো না, এর লিগে আমি নেবো না।
হ্যাঁ
তুমি খাইলে নিতে নিয়ে দিতে পারি। নাও হাফ কেজি নাও, নিয়ে দেখো, হাফ কিলো নাও, না এক কেজি নাও, এখানে তিনটে আছে।
হ্যাঁ, Ma organico questo? Proprio, proprio orga- organico. Mm.
কি কর
Biologico, solo adesso.
কষ কষ হবো।
Mm. সে তিনটাতে কাপে খাইলাম তোরা।
মনে তিনটে আধা কফি খেলাম, আর তিনটে আধা কফি খাওয়ান যাবো না। আরে আমার স্বামীর কথাবার্তা শুনলে বুঝছেন হাসতুম না কাঁদুম।
তেমন কিছু নাই,
না
অনেকে বইতেছে না।
দেশে শুটকি খাই না, এদেশে এগুলো শুটকি বুঝছো? আমাদের দেশে শুটকি খাই না মাছের, এই যে এগুলো হলো গো শুটকি, দেখো না সব লবণ দেওয়া।
হুম,
এগুলোর আবার পেঁয়াজ দিয়া ভুনা করলে অনেক ভালো লাগবো।
এটাকে বাকালা বাকালা।
দেখছেন কত শুটকি, কত ধরনের। এটা ছোট মাছ, বড় মাছ, গাড়িতে নিয়ে মাছ।
হুম,
ওই বড় মাছটারে কি মাছ? বড় মাছের পিসটা
টোনা ফিশ না মানে কিছু
জিজ্ঞাসা করো না।
এরকম টোনা ফিশ।
আচ্ছা জিজ্ঞাসা করো
আরে না,
দেখি এখানে ভাজা পোড়া কি আছে। এটা কি মাছের ফিশ ফ্রাই? এক পিস নেবো।
হ্যাঁ,
ফিশ ফ্রাই এটা জিজ্ঞাসা।
Ho trovato le trenta.
এক পিস নেবো, এক পিস।
মজা পাইতে না তো খাইয়া, তেমন ওইভাবে কাঁচা কাঁচা লাগবে, বুঝছো?
আচ্ছা
Grazie mille. Guarda che ci sono i due euro.
জিগাও,
কাঁচা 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 রাখবো, মজা পাইতে না খাইয়া।
হ্যাঁ জিগাও একটা ফিশ ফ্রাই।
Questo cos'è?
Buongiorno. Baccalà, cioè merluzzo fritto con la passella.
খাইবে এটা?
কি এটা?
এই যে বাক্কালা।
Guarda, ti faccio vedere.
fish.
È quel pesce là sotto sale.
খোলা বাজার থেকে ঘুরতে ঘুরতে চলে আসলাম, একটু কফি খেয়ে তারপর বাসার দিকে যাবো। তুমি আবার মাছটা খাইলাম, মাছটা একটু ভিডিও হতো।
সাড়ে সাত টাকা দামও নিত।
একটু ফ্যান বইটা দাও তুমি। ফুলের গুঁড়োটাও সুন্দর।
সত্তরের বেড়া এটা তো তুমি না যেমন হয় ছ আট বছর এই যে খেলনা বছর যে
হ্যাঁ কারে তোমার এক কেজি গাব লইয়া দিস, চলো।
না না না, আরে গাছ আরে ইসব আরে খেতে খেতে
আরে এই গাবটা দেখো, এই গাবটা মজা হইব। দিস.
এই বেড়া আসে যে পাঁচ ছ বছর, বুঝছো?
হ্যাঁ
ছয় সাত বছর। হ্যাঁ
দাঁড়াও, আগে এটা কইলে বুয়া একটা ফিশ খেলাম, ভাবছিলাম দুই তিন ইউরো হইব। হ্যাঁ এই ফিশটা খাইলাম এক পিস নিয়া, হ্যাঁ আমার এক পিসের দাম রাখলো সাড়ে চার ইউরো। হ্যাঁ হারামও একটু লবণ হয় নাই, জামাই ডরে ডরে গিল্লা খাইয়া লাইছি, নাহলে কব যদি সাড়ে চারটিয়া দেয়া লইছস, সবসময় তুই এমন করস। এমনি মজা হয়েছে ফিশটা, কিন্তু লবণ হয় নাই। তারপরে গিয়ে এখন একটা কফি খাওয়ানো গিয়ে ভালো লাগতেছে। চলো এখান থেকে নেই এক কেজি গাব।
না রে, গাছ খেতাম না।
আল্লাহ, সব পুরান জিনিস এই বাঙ্কুমারে। হ্যাঁ বাংকার তো, বাংকারের সব পুরান জিনিস।
বাঙ্কার না, এটা বাঙ্কার। হুম,
আমরা এই দেশে যে কাপড় চোপড় গুলো মনে হয় ইউজ করে ফালাইয়া দিয়ে এগুলোর ওয়াশ করে আইনা আবার এখানে বিক্রি করতেছে দুই টাকা এক টাকা এরকম করে প্রাইস।
দেখো
হ্যাঁ এগুলো কারা কিনে আল্লাহ জানে। মাঝে মাঝে ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়। আমি এই যে
হেতে হেতে ওই বেড়ায় বেড়াতন কলার এটা খুঁজিয়ে আনছে, বুঝছো?
হ্যাঁ
টেবিল বানাবে লাই, ঠিক আছে?
দেখছে কুত্তা দিয়ে ভিক্ষা করতেছে, কি অদ্ভুত জিনিস।
তুই তো এটা নষ্ট দেখা দেখা মিউজিক চলে তো, বুঝছো?
হ্যাঁ
বৃষ্টি হবে, বৃষ্টি।
কখন আইব বৃষ্টি?
এসে আটা ভিক্ষা করতেছে,
কি করবো? এখানে সব একই রোগ কইরা, হ্যাঁ সব আমাদের হ্যাঁ বৃষ্টি হবে লেগে ইয়ার টান হইতেছে।
বৃষ্টি হবে।
শুধু এনের এই সবজিগুলোই ভালো লাগে, ক্ষেতের সবজি ফ্রেশ,
Dammi i carciofi, dammi due carciofi.
ক্ষেতের টমেটো, সিম। এই সিমটা ভর্তা করে খাইলে মনে ভালো লাগবে না। এটা কি? হ্যাঁ এটা তো সিম না, আমিও দেখতেছি। এই ঠান্ডা ঠান্ডা, চলো চলো চলো। এই ভিড়। বাংলাদেশে দুইশো তিনশো টাকা দিয়ে সুন্দর সুন্দর কাপড় চোপড়, নতুন নতুন কাপড় চোপড় ঢাকা কলেজের উল্টা পাশে, নিউ মার্কেটে, বঙ্গবাজারে এগুলোতে পাওয়া যায়। আর এইখানে আপনি চারশো পাঁচশো টাকা দিয়ে পুরান মানুষের ইউজ করা কাপড় নিয়ে যেতে দিব। এটা হলো গা প্রবাস, বুঝছেন? যেমন আয় পুরান কাপড় পরবেন তেমন ব্যয়। চলো না পর সবাইকে আমি কি কইছি যে সবাই পরে?
সবাই কি আপনার নাকি পুরো
আমি পরিনি। তাইলে এদিক দিয়ে আসো, চলো। চলে আসলাম পানি নেওয়ার জন্য। আমরা আসার পর থেকে এখানে অবশ্য পানিটা কিনেই খাই, পাইপের পানি বা কলের পানি খাই না। এটা আমাদের দেশে কাঁঠালের বিচির মতন কিছুটা, বাট কাঁঠালের বিচির থেকে স্বাদ এটা বেশি। কিছু কমলা নিবা?
ওই দিন অফার দিচ্ছে,
আজকে অফার নাই,
এটা একটা কম না
নিয়ে নাও, খাইয়া লেবা নাও।
Scusa, quanto una...
Allora, queste qua, eh, aspetta che devo leggere.
Bene?
Confezione due e novantotto, un euro e quarantanove al chilo.
Ok, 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 ok.
Quindi sono due chili, viene due e novantotto.
কি কয়
দুইটা কারণ ভাই।
দেখো মাশরুম কত প্রকার।
হ্যাঁ,
কলা আছে না?
দেখেন এখানে কত ওয়েন বিনু অ্যালকোহল মধ্যে। বাংলাদেশে এরকম একটা স্টল থাকলে পোলাপানের ভিতরে এই যে উল্টা পুল্টা খাওয়ার যে একটা হ্যাবিট বা একটা আগ্রহ থাকে সেটা থাকতো না, কারণ ওরা চাইলেই সহজে একটা জিনিস পাওয়া যেতেছে। কিন্তু মানুষ যেটা একদম দেখে না পায় না, মানুষ কিন্তু ওইটার প্রতি অনেক আগ্রহ থাকে, আল্লাহ ওইটার ভিতরে জানি কি আছে। যখন সাপোজ বিয়ের ব্যাপারটাই দেখেন, যারা বিয়ে করে না তারা ভাবে আহা বিয়ে জানে কত কি, যারা বিয়ে করছে তারা না বুঝে যে বিয়ের কত মজা, বুঝছেন কি যে।
কালকে পানি নিয়েছিলাম কাজ জায়গায়,
না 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 এটা নিয়ে নাও একটা, আরেকটা নিয়ে নাও। আচ্ছা
এটা এক না বুঝি না
ও আমরা এই পানিটা খাই সবসময়, সব ধরনের পানি খাওয়াই, এটাও খাওয়া হয় আমাদের। এই যে এক বোতলের দাম থার্টি নাইন কইরা।
পাঁচটা।